চলো আজকে তোমাদেরকে আর্টিফিশিয়াল ফুল দিয়ে কানের দুল বানিয়ে দেখাই। এর জন্য প্রথমে একটা কাগজ এরকম করে কেটে নিয়েছি। এখন দুই সাইডে দুইটা রেণু লাগিয়ে দিব। এগুলোকে রেণু বলে। আমি সাদা কালার দুইটা দুই পাশে লাগিয়ে দিলাম। এখন গোলাপি কালারের একটা কদম ফুল লাগিয়ে দেবো এবং অপর সাইডেও কদম ফুল লাগিয়ে দিব। এখন একটা আইপিন নিয়েছে, এরপর আইপিনটাকে মাঝখান থেকে ভাগ করে নিব। এরপর এইভাবে নিচে আঠা লাগিয়ে পাঁচটা এভাবে লাগিয়ে দিব। যারা যারা দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিতে লাইক করে দাও। যারা টিকটক এবং ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই ফলো করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এখন বড় একটা ফোম ফুল লাগিয়ে দিলাম এবং দুই সাইডে দুইটা গোলাপি কালারের সাদা রেণু লাগিয়ে দিলাম এবং দুই সাইডে দুইটা ছোট ফোম ফুল লাগিয়ে দিলাম। এখন যে আইপিনটুকু কেটে রেখেছিলাম ওইটার এক সাইডে এভাবে আনটা বানিয়ে পাঁচটা পাল গাজরা অ্যাড করে দিব, তারপর আটকে দেব এবং উপরে একটা ক্রিস্টাল পাথর এভাবে ঢুকিয়ে আনটা বানিয়ে নিব। তারপর যেই আইপিনগুলো লাগিয়েছিলাম ওইগুলোর সাথে একটা একটা করে অ্যাড করে দিব। মাঝখানে একটা গোলাপি, তারপর দুইটা সাদা, তারপর দুইটা গোলাপি। উপরে একটা হুক অ্যাড করলে আমাদের কানের দুল তৈরি। এটার পুরো সেট বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে আসো।